আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। আজকে তোমাদের মাঝে নতুন আরেকটি ক্লাস নিয়ে এসেছি, যে ক্লাসে থাকছে তোমাদের গণিত বইয়ের ভাগ অধ্যায়ের পৃষ্ঠা ছিয়াত্তর। তোমরা ছিয়াত্তর পৃষ্ঠার নিচের দিকে দেখবে এই অঙ্কগুলো দেওয়া আছে। এখানে আরো বেশ কয়টি অঙ্ক দেওয়া আছে, আমি সেখান থেকে এই তিনটি অঙ্ক নিয়েছি, আজকে সমাধান করব ইনশাআল্লাহ। বন্ধুরা দেখো, এখানে চার নম্বরে বলেছে যে আটটি আম দুজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে আম পাবে। বন্ধুরা এখানে বলেছে যে আটটি আম, আটটি আম দুজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। বন্ধুরা তাহলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? তাহলে বন্ধুরা আমরা এই কথাটা কিভাবে লিখব? বন্ধুরা দেখো, তোমাদের একটা জিনিস মনে রাখবে যে এই সমস্ত এই ধরনের অঙ্কের মধ্যে যে জিনিসটা আমাদের কাছ থেকে জানতে চায় সেই জিনিসটা আমরা সবসময় এই বাক্যটার শেষে লিখব। তো এটি কিভাবে লিখব, এই অঙ্কটা আমরা লিখলেই আরো ভালো বুঝতে পারবো। বন্ধুরা তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে আটটি আম দুজন পাবে, এই দুজন পাবে আটটি আম। তাহলে এই কথাটা আমরা এইভাবে লিখতে পারি যে দুজন আম পায় আটটি। তাহলে আমরা এইভাবে লিখি, দুইজন দুজন আম পায় আটটি। বন্ধুরা আমরা কি লিখলাম, আমরা এই কথাটা আমরা এই কথাটাই আমরা হচ্ছে একটু ঘুরিয়ে লিখলাম যে দুজন আম পায় আটটি। তাহলে বন্ধুরা এখন বলেছে যে প্রত্যেকে, দেখো এখানে আন্ডারলাইন করেছি, এখানে প্রত্যেকে, প্রত্যেকে বলতে একজন বোঝায়, যদি প্রত্যেকে থাকে তাহলে অবশ্যই একজন বোঝায়। তাহলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? তাহলে একজন একজন আম পায়, আমরা এখানে আট লিখবো, ভাগ চিহ্ন দিয়ে দুই লিখবো, ব্র্যাকেট দিয়ে এখানে টি লিখবো। তাহলে এতটি, মানে এই টিটা হচ্ছে আম, তাহলে একজন আম পায় এতটি। বন্ধুরা তাহলে এটা আমরা ভাগ করে দিই, আমরা এখানে এই ভাগটা করতে পারি যে কত, চার দুগুণ আট হয়, চার দুগুণ আট, চারটি। বন্ধুরা এটা তোমরা এভাবে করতে পারো, এটা এভাবে করতে পারো, দুই এখানে দিবে আট দিয়ে ব্র্যাকেট দিবে, তাহলে এই দুইয়ের ঘরে নামতা পড়তে থাকবে, দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট। তাহলে আমরা কত পেলাম, চার দুগুণ আট, বিয়োগ করলে হয় শূন্য। বন্ধুরা তাহলে প্রত্যেকে কয়টি করে আম পাবে আমরা এখানে লিখবো, অতএব অতএব প্রত্যেকে প্রত্যেকে আম পাবে চারটি করে, প্রত্যেকে আম পায় চারটি করে। বন্ধুরা এটাই উত্তর, আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এখন পরের অঙ্কটা দেখি। পাঁচ নম্বরে বলেছে যে চব্বিশটি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে। বন্ধুরা এই চার নাম্বার যেরকম করেছি, যেভাবে করেছি, এই পাঁচ নাম্বারও ঠিক সেইভাবেই হবে। তাহলে আমরা লিখি যে পাঁচ সমাধান সমাধান বন্ধুরা আমরা কি লিখবো যে চব্বিশটি লজেন্স কয়জন পায়? চারজন। তাহলে আমরা এইভাবে কথাটা লিখতে পারি যে চারজন পায় চব্বিশটি লজেন্স বা চারজন লজেন্স পায় চব্বিশটি। চারজন লজেন্স পায় কয়টি বন্ধুরা বলতো? চব্বিশটি, চব্বিশটি। বন্ধুরা তাহলে এখানে বলেছে যে তাহলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে, যেখানে লিখেছে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে। প্রত্যেকে মানে কি আমরা কি জানি? প্রত্যেকে মানে জানি হচ্ছে একজন। তাহলে একজন লজেন্স পায়, তাহলে আমরা এখানে চব্বিশ লিখবো, ভাগ দিয়ে লিখবো চার, চার এতটি। বন্ধুরা তাহলে এটা আমরা ভাগ করে দেই, আমরা ভাগটা এখানে করি চার ভাগ চব্বিশ। বন্ধুরা আমরা যদি চারের ঘরে নামতা পড়তে থাকি তাহলে দেখো তো ছয় পর্যন্ত পড়লে কত হয়? চার ছয় চব্বিশ শূন্য। তাহলে উত্তর কি হলো? ছয়টি। তাহলে আমরা এখানে লিখবো ছয়টি। বন্ধুরা এই ছয়টি কি বলতো? এই ছয়টি হচ্ছে লজেন্স। প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে, তার মানে এই ছয়টি হচ্ছে লজেন্স। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে অতএব প্রত্যেকে প্রত্যেকে ছয়টি করে লজেন্স পাবে পাবে। বন্ধুরা আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তোমরা এই অঙ্কগুলো খাতায় লিখে নিবে আর এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা আমরা পরের অঙ্কটা দেখি। ছয় নম্বরে বলেছে ছয় নম্বরে বলেছে যে সাতাশ টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা করে পাবে। বন্ধুরা এই দুটো আমরা যেভাবে করলাম এই ছয় নম্বরটাও ঠিক সেইভাবেই আমরা করব। তাহলে আমরা লিখি যে ছয় নম্বর সমাধান সমাধান আমরা কি লিখবো বন্ধুরা? এই সাতাশ টাকা কয়জন পায়? তিনজন। তাহলে এই কথাটা আমরা ঘুরিয়ে লিখবো যে কি তিনজনে পায় সাতাশ টাকা, তিনজন তিনজন পায় সাতাশ টাকা। তিনজন পায় সাতাশ টাকা। বন্ধুরা এখন দেখো এখানে কি বলেছে যে প্রত্যেকে কত টাকা করে পায়। তাহলে আমরা ঠিক আগের মতো করে লিখবো যে একজন, প্রত্যেকে মানে হচ্ছে একজন, তাই লিখলাম আমরা একজন, একজন পায়, আমরা এখানে সাতাশ লিখলাম, লিখে ভাগ চিহ্ন দিয়ে লিখবো তিন এত টাকা টাকা। বন্ধুরা তাহলে এটা আমরা এখানে রাফ করি, কিভাবে করব? আমরা এখানে লিখলাম হচ্ছে তিন, তারপরে লিখলাম কত লিখবো বন্ধুরা বলো বলো বলো, আমরা লিখবো সাতাশ। কত লিখবো বন্ধুরা? সাতাশ। আচ্ছা তাহলে এটা তোমরা পড়তে থাকো, এই তিনের ঘরের নামতা যদি তোমরা কত পর্যন্ত পড়বে, তিন নয় পর্যন্ত পড়লেই হয় সাতাশ। তোমরা পড়ে দেখো, তাহলে তিন নং সাতাশ। বন্ধুরা তাহলে এটা বিয়োগ করলে হয় শূন্য। তাহলে এখানে আমরা কি লিখবো বলতো? এখানে লিখবো হচ্ছে নয়, এই এই নয়, এটা হচ্ছে উত্তর। আমরা এখানে লিখবো নয় টাকা টাকা। বন্ধুরা দেখো এই সাতাশ টাকা তিনজনের মাঝে ভাগ করে দেওয়া হয়েছে, এই সাতাশ টাকা তিনজনের মাঝে ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে প্রত্যেকেই কত করে পাবে? নয় টাকা। তাহলে আমরা এই কথাটাই এখন লিখবো যে অতএব প্রত্যেকে নয় টাকা করে পাবে পাবে। বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আসলে এগুলো অনেক সহজ, ঠিক আছে? তোমরা শুধু এখানে আমি আমি দেখেছি অনেক স্টুডেন্ট এই জায়গায় ভুল করে যে হচ্ছে এই অঙ্কগুলো সাজিয়ে লিখতে পারে না, কিন্তু ওদেরকে যদি প্রথম লাইনটা বলে দেওয়া যায় বাকিটা ওরা এমনিতেই পেয়ে যায়, এমনিতেই পারে। তাহলে বন্ধুরা তোমরা দেখবে, তোমরা একটা জিনিস খেয়াল করবে যে যে জিনিসটা আমাদের কাছ থেকে জানতে চায়, যেমন হচ্ছে এই অঙ্কটার কথা যদি বলি যে সাতাইশ টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা করে পাবে। দেখো বন্ধুরা এখানে কত টাকার কথা বলেছে যে প্রত্যেকে কত টাকা করে পাবে। যদি টাকা বের করতে বলে তাহলে অবশ্যই শেষে এই টাকা লিখতে হবে, ঠিক আছে? এখন এখানে বলেছে কি চব্বিশটি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে। এখানে বলেছে যে প্রত্যেকে লজেন্স পাবে, মানে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে। এইরকম যে জিনিসটা চাবে সেই জিনিসটা এইভাবে শেষে লিখতে হবে, শেষে, ঠিক আছে? তোমরা এই জিনিসটা যদি মাথায় রাখো তাহলে এই অঙ্কগুলো তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। বন্ধুরা আজকে এই পর্যন্তই, আমাদের পরবর্তী পর্বে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।